চমৎকার কালার এবং চমৎকার ডিজাইন, এই ডিজাইনটা যে দেখবে নেয়ার জন্য পাগল হয়ে যাবেন একদম। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে দেখেন, এটা যে দেখবে নেয়ার জন্য পাগল হয়ে যাবেন।
এটি কাপড় কিন্তু,
এটা দেখেন চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে টু পিস কালেকশন।
কাপড় জি
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনটা দেখেন, কালোর মধ্যে দেখেন, ডিজাইনটা দেখে আপনার পাগল হয়ে যাবেন। এগুলো চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এগুলো সব চয়েসফুল। মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো যে দেখবেন নেয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে টু পিস কালেকশন এগুলো।
জি টু পিস।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই বরাবর মতন one piece, two piece, three piece, two পিসটাই বেশি আছে ইনশাল্লাহ।
সব ডিসকাউন্ট অফার থাকবে আজকে না ভাই?
জি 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 হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানাটা একটু বলে দেন।
ভাই, আমার দোকান তো আগে ছিল, আমরা সবাই জান গাউসিয়া মার্কেটের নিচতলায়, এখন আমরা ওই যে তিনতলায় আছি, গাউসিয়া মার্কেট পুলিশ ফাঁড়ি তৃতীয় তলায়, পুলিশ ফাঁড়ি গলিতে আর কি, লাস্ট গলিতে।
আচ্ছা, আর কেউ যদি না চেনে আপনার গাউসিয়া মার্কেটে এসে ফোন দিলে আপনি রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তিনতলায় আইসা খালি পুলিশ ফাঁড়ি, গাউসিয়া মার্কেট আইসা পুলিশ ফাঁড়ির পিছনের গলি বললে দেখাই দিব, আর নাহলে আমাকে ফোন দিয়ে পুলিশ ফাঁড়ি গলিতে আসি, আমি নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার শোরুমের নাম?
আচ্ছা, সানমুন থ্রি পিস।
প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। যারা আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে অর্ডার করতে চায়, সর্বনিম্ন কত টাকার মাল বা কত পিস মাল নিতে হবে?
আমরা তো পাইকারি মাল বিক্রি করি, সব মনে করেন যে 3000 টাকার নিচে দেওয়া যায় না, 3000 টাকা নিতে পারবো।
মানে যে কোনো কোয়ালিটির মাল 1 পিস, 2 পিস, 3 পিস মিলায়া 3000 টাকা মাল অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারে মাল দিতে পারবে।
হ্যাঁ 3000 হোম যে কোনো যাই যেভাবে নিতে পারবো ইনশাল্লাহ, হোম ডেলিভারি 510।
শুধু 510 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পর দিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন?
প্রথমে দেখে আপনার এই যে আমার সব এগুলি টু পিস আছে, 2000 পিস, 3000 পিস টু পিস আনি তো আমরা টু পিস।
এই যে এখানে দেখেন হাজার হাজার পিসের 1 পিস, 2 পিস এবং 3 পিসের কালেকশন আছে।
হ্যাঁ
আমরা অল্প সংখ্যক কয়েকটা কালেকশন দেখাবো, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে আপনারা অর্ডার করতে পারবেন। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে টু পিস কালেকশন এগুলো।
জি টু পিস, হ্যাঁ একদম পাকা রং ভাই, এইসব রং যায় না, এগুলো ডিজিটাল প্রিন্ট কার করে দেখেন, এই যে কাপড়ের গ্রে ভালো, কাপড় ভালো।
ভাই এগুলো রং কালার থাকবে তো এগুলো ভাই? একদম ফ্রি সাইজ বডি হবে।
হ্যাঁ আমি টু পিস বেচতেছি, যদি কেউ থ্রি পিস নেয় টু পিসও নিতে পারবেন, থ্রি পিস করেও নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা আপনার অনলি 420 টাকা, অনলি 420 টাকা, 30 টাকা ডিসকাউন্ট।
420 টাকা, 30 টাকা ডিসকাউন্ট। ওনা কয় হাত হবে ভাই এগুলো?
যে এটা পুরা 5 হাত নামাজিও না, দেখেন এটা কিন্তু ডিজিটাল, এটা কোনো কালাম করে অন্য কোনো মাল না, এটা কোনো সাধারণ মাল না, এটা কিন্তু ডিজিটাল মাল।
বডির সাথে ম্যাচিং করা হবে।
দেখেন খুবই সুন্দর কাপড়, হলো 80 80 সুতা চিকন সুতার কাপড়।
2 পিস 450 টাকার মাল মাত্র।
400, আর এটা আগে 480 টাকা 500 টাকা, কিন্তু এখন মাল আছে ভরপুর, কেউ যদি নিতে চায় অনলি 420 টাকা। যারা কাপড় ভালোর মধ্যে নিবে যায়,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালেকশন। এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে two piece collection, free size body হবে।
two piece collection, যারা ফ্রি সাইজ বডি হবে।
এটা মানে একদম জমজম কোয়ালিটি না ভাই?
জি জি,
এই যে ওনাটা দেখেন, বডির সাথে একদম ম্যাচিং হবে, সেম কালার সেম প্রিন্টের মধ্যে, মাত্র 420 টাকায়।
কাপড় অনেক অনেক ভালো কাপড়। 420 টাকা অনলি। এই যে
যাদের যেটা চয়েস হবে আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
এই কাপড়টা থ্রি পিস করলে 650 টাকা দেওয়া অসম্ভব, কিন্তু টু পিস বেচতেছি 420 টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে টু পিস কালেকশন।
এই দেখ, হ্যাঁ
ভাই এই ডিজাইনের মধ্যে যদি কেউ থ্রি পিস নিতে চায়,
অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি দিয়ে দেবো।
থ্রি পিসও নিতে পারবে।
জি,
এটা টু পিস কত করে দিচ্ছেন ভাই এটা?
অনলি 420 টাকা এগুলো সব।
আর যদি কেউ থ্রি পিস নিতে চায় এই কোয়ালিটির মধ্যে?
এটা আমি পরবর্তীতে ফোনে বলে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং হবে, সেম কালার সেম প্রিন্টের মধ্যে, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে, মাত্র 420 টাকা।
কাপড় ওনা দেখেন, বিশাল সাইজ ওনা। জি, হ্যাঁ, টু পিস নিয়ে আপনি থ্রি পিস করে নেন, সমস্যা নেই।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে টু পিস কালেকশন, অনেক সুন্দর কালারফুল, এগুলো সবার চয়েসফুল কালার, অনলি 420 টাকায়।
যেগুলো টু পিস সব অনলি 420 টাকা। এটি 500 টাকা টু পিস বেচা যায় না, যারা পাইকারি নিব তাদের জন্য 420 টাকা অনলি। কাপড়ের গ্রে কিন্তু অনেক উন্নত মানের কাপড়।
এই যে ওনাটা দেখেন, বডির সাথে একদম ম্যাচিং হবে, সেম কালার সেম প্রিন্টের মধ্যে, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
আচ্ছা, এই যে ডিজাইন আছে ভাই, 30-40টা ডিজাইন আছে। হ্যাঁ
আচ্ছা, আমরা অল্প সংখ্যক কয়েকটা কালেকশন দেখা দিচ্ছি, বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি, প্রতারিত হওয়ার কোনো অসম্ভব, প্রতারিত হইব না।
এই যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো।
কাপড় ভালো, কোয়ালিটি ভালো। দেখেন কাপড়,
আচ্ছা, এই যে এগুলো সব হচ্ছে কোয়ালিটি ফুল মালের মধ্যে। এগুলো ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না, মাত্র 420 টাকা।
এই যে 420 টাকা টু পিস।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো যে দেখবেন নেয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন, কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সব জমজম ডিজাইন না ভাই?
জমজমের ডিজাইন কাপড়, এটা জমজম না, কিন্তু জমজমের কোয়ালিটি যেতে ভালো। এটা
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং হবে, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে, মাত্র 420 টাকায়।
অনলি 420 টাকা।
অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন এবং অনেক সুন্দর কালার হবে এগুলো।
এটা কিন্তু কাপড় উন্নত মানে 30টা ডিজাইন আছে।
এই সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই? সেই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং হবে, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না।
এটি কাপড় আপনি অনেক উন্নত কাপড়, এগুলি কিন্তু মিস করবেন না কেউ। হ্যাঁ,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো, অনেক সুন্দর কালারফুল হবে, সামনে পিছে অনেক সুন্দর ডিজাইন এবং অনেক সুন্দর কালার হবে এগুলো।
ম্যাচিং ওড়না থাকবে, কালার অনেক সুন্দর।
যারা সেলোয়ার কাপড় বলেন যে সেলোয়ার কাপড় খারাপ হয়, তারা এই টু পিস নিয়ে ব্যবসা করতে পারবেন। এই দেখেন ওড়নাটা অনেক সুন্দর কালারফুল, বডির সাথে ম্যাচিং হবে এগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ডিজাইনগুলো দেখেন, 420 টাকা ভাই দিয়ে দিচ্ছি।
420 টাকায়।
হ্যাঁ হ্যাঁ,
একটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো,
স্ট্যান্ডার্ড কালার যারা চান, এই যে
একদম অনেক সুন্দর কালার হবে এগুলো, ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর এগুলো, মাত্র 420 টাকায়।
420 টাকা,
বডির সাথে ম্যাচিং করে কালার ওড়না হবে, আড়াই হাত পানার 5 হাত নামাজি ওড়না।
অনেক সুন্দর ডিজাইন। এবার দেখেন করি যাচ্ছি
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইন দেখেন, এগুলো সব নতুন ডিজাইন না ভাই?
অনলি কত দেখেন, অনলি 550 টাকা। দেখেন কাপড়, কাপড়ের গ্রে কোয়ালিটি অনলি 550 টাকা।
মাত্র 550 টাকায় থ্রি পিস কালেকশন।
এই যে সালোয়ারটা থাকবে এক নাম্বার সালোয়ার,
কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে বডির কাপড়, আর এই যে সালোয়ার কাপড়গুলো অনেক ভালো হবে এগুলো।
বেশি চাপাবাজি করে লাভ নেই। দেখেন কাপড়ের ডিজাইন দেখলে বুঝবেন, কাপড় দেখলে।
এই দেখেন ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং হবে, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না, মাত্র 550 টাকায়।
550
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এগুলো প্রত্যেকটা চয়েসফুল কালার এগুলো, মাত্র 550 টাকা।
অনলি, অনলি মাত্র 550 টাকা।
আর হচ্ছে সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
এটা আড়াই গজ সালোয়ার।
সম্পূর্ণ সুতি হবে, বডির সাথে ম্যাচিং ওড়না হবে, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না, মাত্র অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে দেখেন, এটা যে দেখবে নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন।
জি, 550 অনলি 50। এটি
এটা দেখেন
কাপড় কিন্তু এত সফট, এত উন্নত কাপড়।
অনেক সুন্দর প্রিন্ট হবে এটা,
আপনারা একটা ভিডিও দেখে মনে করেন যে বলবেন যে খালি 400 টাকা, 350 টাকা, 400 টাকা থ্রি পিস পাওয়া যায়। যায় ভাই, যেরকম জিনিস সেরকম মাল।
ওগুলো কোয়ালিটি ওই রকমই হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো ওড়না, বডি, সালোয়ার সবগুলো কাপড় ভালো হবে এগুলো।
কত ডিজাইন সুন্দর, কত কাপড় কোয়ালিটি দেখেন, এই দেখেন একদম খুব সুন্দর ডিজাইন এগুলো।
ডিজাইনটাও দেখেন, ওড়না হবে বডির সাথে একদম ম্যাচিং করা।
হ্যাঁ, 550 টাকা অনলি।
মাত্র চমৎকার কালার এবং চমৎকার ডিজাইন। এই ডিজাইনটা যে দেখবে নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন একদম। দেখেন এই কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন, এগুলো সব একদম ফ্রি সাইজ বডি হবে না ভাই?
কাপড় ফ্রি সাইজ, ফ্রি সাইজ।
দেখেন ওড়নাটা দেখেন, বডির সাথে একদম ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট হবে।
ভাই এত কম দামে কোনো সময় কাপড় বিক্রি করে নাই কে। আমি এতদিন আছিলাম নিচতলা, এখন আছি তিনতলা, সেই অফার কিন্তু দিতেছে। হ্যাঁ, 550 টাকা এগুলো।
মাত্র 550 টাকায়।
জি, এই যে কালার দেখা আরেকটা ভাই, অসংখ্য ডিজাইন আছে, ভিডিও কলে সব দেখে নেবেন। হ্যাঁ,
ভিডিওর বাইরেও আরো অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। আমরা অল্প সংখ্যক কয়েকটা ডিজাইন এবং কালার দেখাই দিছি। আরো যারা আপডেট ডিজাইনে মাল নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন।
আজকে ভিডিওটা বেশি করবো, বড় করবো না, মাত্র নতুন দোকানে আসছি, গুছাই নাই।
এই দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, মাত্র 550 টাকায়।
এই দেখেন অনলি 550-এর। এই যে জি,
আরো অসংখ্য সুন্দর ডিজাইন আছে, আপনারা ভিডিও কল দিবেন। ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং হবে, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা, মাত্র 550 টাকায়।
কাপড়ও অত্যন্ত সুন্দর কাপড়, 550 অনলি।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট। দেখেন এইসব ডিজাইনগুলো অন্য কোথাও আপনারা দেখেনি নাই এখন, এগুলো সব নতুন ডিজাইন।
একবার স্মার্ট কাপড়, কাপড়ও কোয়ালিটি গ্রে ভালো উন্নত কাপড়।
এগুলো
হ্যাঁ,
কাপড়গুলো আপনারা অর্ডার যখন করবেন, অর্ডার করার পরে হাতে ধরবেন, ধরলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি কেমন।
সব
আর এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং হবে, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা।
আপনি 50 টাকা কমে কাপড় নিছেন, বাসায় নেওয়ার পরে দেখা গেছে আপনার মন খারাপ হয়েছে, ওই মন খারাপের কাপড় পাই বেশি না ভাই আমি। হ্যাঁ,
আপনি এখান থেকে মাল নেওয়ার পরে যদি যে কোনো সমস্যা হয়, এগুলো কি এক্সচেঞ্জ সুবিধা আছে?
এটা কোনো যে কোনো সময়
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনটা দেখেন, কালোর মধ্যে দেখেন ডিজাইনটা দেখে আপনার পাগল হয়ে যাবেন। এগুলো মাত্র
550 টাকা থ্রি পিস ভাইয়া।
ভাই 550 টাকা। এই ডিজাইনটা 550 টাকা ভাই।
জি, সব 550 আজকে দেন। এই যে কালার, এই হ্যাঁ হ্যাঁ,
ভাই কালামকারি একটা থ্রি পিস নিতে গেলেও তো ভাই 480 টাকা লাগে ভাই। এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং হবে, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে, মাত্র চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এগুলো সব চয়েসফুল কালার, এগুলো সব ডিজিটাল প্রিন্ট হবে না ভাই?
550 অনলি। এটা ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট কাপড়ও ভাই, আরে পাকা রং, এইসব রং যায় কাপড় সুতি সুতি সুতি, কোয়ালিটি অনেক ভালো ভাই এটা।
ভাই এগুলো কালার থাকবে তো এগুলো ভাই? একদম ডিজিটাল প্রিন্ট, 100% সুতি হবে এগুলো। এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং হবে, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে, মাত্র 550 টাকায় থ্রি পিস কালেকশন।
জি জি, এটি 550।
এটা ক্যাটালগ ডিজাইন হবে, ক্যাটালগে যেরকম আছে সেম এরকম থাকবে।
জি জি, ছোট
এটা 400 টাকা ক্যাটালগ ডিজাইন ভাই।
অনলি মাত্র 400 টাকা লাস্ট, 400 টাকা।
ক্যাটালগ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে,
চারটা কালার থাকবে, একটা ডিজাইনের চারটা কালার থাকবে।
সেম ডিজাইনের মধ্যে চারটে কালার হবে।
হ্যাঁ, চারটা কালার থাকবে, যে ওনাগুলো বড়, অনলি 400 টাকা।
সালোয়ার কাপড় কাগজ হবে ভাই,
এটা পুরো 2 গজ 6 গিরা হবে, 2.5 গজ দেয় না, আমি 2.5 গজ 2 গিরা কমই বললাম।
2 গজ 6 গেরা হবে। আচ্ছা এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং হবে, সেম কালার সেম প্রিন্টের মধ্যে, চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে, প্লাস পুরো বডিতে আপনার এই যে সুতার কাজ হবে সুন্দর করে, প্লাস সিকোয়েন্সের কাজ হবে।
এই যে জি
এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার এবং ডিজাইন হবে এবং পুরো ওনাতে আপনার সিকোয়েন্সের কাজ হবে, মাত্র মাত্র 700 টাকা।
পুরো 5। জি জি, এটা 700 টাকা। জি।
ভিউয়ার্স এখানে 2 পিস এবং 3 পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।